গ্রামের মুরব্বীরা একটা কথা বলতো, পুরুষ মানুষের নাকি পেট থেকে মনে পৌঁছাতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রামের মানুষরা প্রায়শই বলতে শুনবেন, জ্ঞান দিয়ে থাকে বউ বা মেয়েদেরকে যে পুরুষ মানুষের হচ্ছে পেট থেকে মনে পৌঁছাতে হবে, এই বুদ্ধিটা সবসময় কাজে লাগাতে হবে। মুরব্বীরা এ ধরনের কথা বলে থাকে, আপনারা কেউ শুনেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আসলে এই ব্যাপারটা হচ্ছে পুরুষ মানুষকে আসলে খাইয়ে খুশি রাখতে হয়। ধরেন আপনি একটু রান্না বান্না করবেন, সবসময় খেয়াল রাখবেন তার পছন্দসই রান্না করার জন্য, কারণ তারা রান্না একটু ভালো মন্দ তাদের মতো করলে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। তখন দেখবেন যে তাদের মন মেজাজও খুব ভালো থাকে। তো যাই হোক, অনেক বাজার টাজার করে এনেছিল, অনেক বাজার না আসলে যেগুলো প্রয়োজন ছিল সেগুলো। আর এখানে কিছু ইলিশ মাছ নিয়ে এসেছে, আমি আবার সেগুলোকে এখানে রেখেছি কারণ রাতে এনেছিল তাই আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড এগুলোকে পরিষ্কার করে আবার আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দেবে। তো যেহেতু তাজা মাছ, আমি একটা আবার আমার হাজব্যান্ডের জন্য রান্না করব। তো আমার হাজব্যান্ড হচ্ছে কি ইলিশ মাছ খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। তবে তাজা ইলিশ হলে সে সবসময় চায় যে তার জন্য একটু ঝোল ঝোল রান্না করি। তো আমিও চেষ্টা করি তার মনের মতো করেই রান্না করতে। সে একটু লবণ বেশি খায়, তাই সবসময় এখন চেষ্টা করি রান্না একটু লবণ বেশি দিতে। তো লবণ বেশি দিতে দিতে এমন অবস্থা হয় যে আমি মাঝে মাঝে খেতেই পারি না। তো এখানে আমি হচ্ছে সবজিগুলো আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাটিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি বক্স বক্স করে এখন রেখে দেবো। পরের দিন সকালে হচ্ছে আমার রান্না করার সময় আমার বেশি কষ্ট হবে না। মাঝে মাঝে আমি সকালবেলা একটা দুইটা আইটেম করে থাকি ভাজির, তো তখন আমার এগুলো কাটা থাকলে খুব সুবিধা হয়। তো অনেকগুলো ডিম এনেছিল যেগুলো আমার হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিয়েছে। আমি অনেকক্ষণ পানি ঝরিয়ে এখন একটু মুছে সেগুলোকে বক্সে করে ফ্রিজে রেখে দেবো। আর বাকিগুলো আমি হচ্ছে এখানে আমার একটা ঝুড়ি আছে, খুব সুন্দর একটা কিউট ঝুড়ি আছে ডিমের, তো সেটা আমি রেখে দেবো। তো এভাবে হচ্ছে গিয়ে আমার একটা বক্সে তিরিশটা ডিম আটে, তো এটা আমি ফ্রিজে রেখে দিই। আর এখানে হচ্ছে আমার আর একটা ঝুড়িতে বাকি দশটা আমি রেখে দেবো, যেগুলো আমি রেগুলার কাজে লাগাবো। যেহেতু গরমের দিন সেজন্য ফ্রিজে আসলে বেশি ডিম রাখতে হয়, বাইরে আসলে কম ডিম রাখা হয়ে থাকে। তো যাই হোক, আমি দুদিনের ডিম এখানে রেখে দিলাম। তারপর হচ্ছে কি আমি এখন রান্না করব। তো আজকে রান্না করছি ইলিশ মাছ। এছাড়াও আমি কিছু একটা রান্না করেছিলাম যেটা হয়তো আমি ভিডিও করিনি, কারণ আমাদের বাসায় তো একটার আইটেম হলে কখনোই চলবে না। তো যাই হোক, এটার আমি ভিডিও করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে ইলিশ মাছটাকে আমি কিন্তু দেখতেই পাচ্ছেন আমি হলুদ, মরিচ আর পেঁয়াজ দিয়ে বেশি করে তারপর তার ভিতরে ইলিশ মাছগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এরপর আমি উলট পালট করে ভেজে নেব। আসলে আমি রান্না করার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্নভাবে করে থাকি, তবে মাঝে মাঝে মজা হয়, মাঝে মাঝে হয়তো একটু উল্টাপাল্টা হয়ে যায়, এটা স্বাভাবিক। তো এখানে হচ্ছে আজকের এই মাছটা আমার হাজব্যান্ডের এত বেশি মজা হয়েছিল সেজন্যই আপনাদের কাছে বললাম। তো এই মাছটা সে খেতে অনেক বেশি পছন্দ করেছে। তো আমি হচ্ছে গিয়ে হলুদ দিয়েছিলাম, মরিচ একটু কম হয়ে গিয়েছিলো, তো উপরে আমি একটু মরিচ দিয়ে দিলাম। এভাবে ওলট পালট করলে আবার হচ্ছে গিয়ে এর গায়ে খুব সুন্দর করে মরিচটা লেগে যাবে। তো ব্যাপারটা যেটা হয়েছে, আমি এই পর্যায়ে কিন্তু আসলে লবণ দিতে ভুলে গিয়েছি। মাঝে মাঝে এটা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা পরিমাণ লবণ এখন উপরে দিয়ে দিচ্ছি। এরপর আবার ওলট পালট করে দিলে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে একটু মাখো মাখো ঝোল খাবে। তো এরপর হচ্ছে উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে এর ফ্লেভারটা ঢুকে গেলে আরও বেশি ভালো লাগবে। সত্যি কথা বলতে ইলিশ মাছ আমার সবথেকে বেশি ভালো লাগে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে সরিষার তেলে ভেজে নিলে। এছাড়া পেঁয়াজ বলেন, কাঁচামরিচ বলেন, কোনো কিছু দিয়ে আমার রান্না করে খেতে ভালো লাগে না। তো যাই হোক, হাজব্যান্ডের যেহেতু পছন্দ সেজন্য আমি তার মতো করেই রান্না করলাম। আর এটা অনেক বেশি মজা হয়েছিল। আসলে তাজা মাছ যেভাবে রান্না করে সেভাবেই মজা হয়, কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।